কিছু মানুষ হারিয়ে গেলেও তাদের ছায়া রয়ে যায় হৃদয়ের ভেতর। চোখের পানি সবসময় দুঃখের নয়, কখনো এটা গভীর ভালোবাসার প্রমাণ। যে ক্ষত চোখে দেখা যায় না, সেগুলোই সবচেয়ে বেশি কষ্ট দেয়। জীবনের সব উত্তর পাওয়া যায় না, কিছু প্রশ্ন শুধু থেকে যায়। হাসির আড়ালে লুকানো কষ্টটাই সবচেয়ে নীরব। কিছু বিদায় মানুষের হৃদয়ে হাজার বছরের শূন্যতা রেখে যায়। সময় সব ভুলিয়ে দেয়, শুধু সেই মানুষটাকে ছাড়া যাকে ভুলতে চাই। যতই দূরে যাই, কিছু স্মৃতি ঠিক পিছু নেয়। ভেতরের কান্না বাইরের হাসিকে হারাতে পারে না। যে ভালোবাসা একদিন ভীষণ আপন ছিল, আজ তা স্মৃতির ভাগ্যে বন্দী। চেনা মানুষের মতো অচেনা কেউ নেই। কষ্ট সবসময় শব্দে মাপে না, কখনো সেটা শুধু নীরবতায় মাপে। একদিন বুঝব, সব হারানোই হারানো নয়। কিছু সম্পর্ক মরে যায়, অথচ মানুষ বেঁচে থাকে। ভালোবাসা শেষ হলে মানুষ বদলায়, স্মৃতি নয়। যে ভালোবাসে সে না বললেও বোঝা যায়। যে চলে যায় সে জানেও না কতটা শূন্যতা রেখে যায়। মন ভাঙলে শরীর ঠিক থাকে, কিন্তু আত্মা ভেঙে যায়। কথা না বলেও চোখ সব বলে দেয়। যে মানুষটা আপন ছিল তার কাছেই আজ অপরিচিত হয়ে গেছি। সময় শেখায়, যার সাথে হাসি ভাগ করো তার সাথে কান্না ভাগ নাও। কিছু স্মৃতি মনে পড়লেই বুকের ভেতর হাহাকার ওঠে। হৃদয়ের ভাঙ্গা অংশ কখনো আগের মতো হয় না। ভালোবাসা কখনো মরে না, তা শুধু মনে বেঁচে থাকে। নীরবতাও এক ধরনের চিৎকার। ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ হলো ত্যাগ। কেউ কারো গল্পে শুধু একটা অধ্যায় হয়ে যায়। একসময় যে অভ্যাস ছিল তা আজ কেবল স্মৃতি। সব হারানো মানেই শেষ নয়, কখনো সেটা নতুন শুরুও হয়। যে কষ্ট বোঝাতে হয় সেটা কষ্ট নয়। বিশ্বাস ভাঙ্গার শব্দ কখনো ভোলা যায় না। চোখে জল এলেই মন হালকা হয় না। সবচেয়ে কষ্টের হলো প্রিয় মানুষকে প্রমাণ করে যেতে থাকা। কিছু ক্ষত সরাতে সময় নয়, ভালোবাসা লাগে। বিদায় শব্দটা সব কিছু সমাপ্তি নয়, কিন্তু অনুভূতির মৃত্যু। নীরব ভালোবাসাই সবচেয়ে গভীর ভালোবাসা। যে মানুষটার সাথে সব বলার কথা ছিল, আজ তার সাথেই কিছু বলি না। সম্পর্ক শেষ হলে সবচেয়ে বেশি মরে যায় স্মৃতির ভেতরের হাসি। ভালোবাসা কমে গেলে অজুহাত বেড়ে যায়। কিছু মানুষ শুধু স্মৃতিতে ভালো লাগে, জীবনে নয়। সময় হয়তো ক্ষত সরায়, কিন্তু দাগ মোছে না। ভালোবাসা যদি সত্যি হয়, দূরত্ব কখনো বাধা হয় না।
একদিন আমরা বুঝব সব কিছু চিরকাল থাকে না। মন থেকে যাওয়া মানুষকে চোখে হারানো যায় না। সবচেয়ে কষ্টের হলো যে মানুষটার জন্য সব করলাম সে বুঝল না। কিছু কথা কখনো বলাই যায় না, শুধু অনুভব করা যায়। যে মানুষটাকে ভুলতে চাই তার সাথে স্মৃতি বেশি। মন ভাঙ্গা শব্দ পৃথিবীর সবচেয়ে নীরব শব্দ। যে ভালোবাসা ফুরিয়ে যায় তা কখনো আসল ভালোবাসা ছিল না। কিছু মানুষ জীবনে না থাকলেও হৃদয়ে চিরকাল বেঁচে থাকে। সময় বদলায়, কিন্তু কিছু স্মৃতি ঠিক আগের মতোই কাঁদায়। কিছু কান্না কেবল রাতের অন্ধকার বোঝে। চলে যাওয়াটা সহজ, কিন্তু ফেলে যাওয়া স্মৃতি নয়। কিছু ক্ষত সময় সরায় না, শুধু লুকিয়ে রাখে। মন খারাপের গানগুলোই তখন আপন হয় যখন মন ভাঙ্গা থাকে। যে মানুষটা আপন ছিল সেই একদিন অচেনা হয়ে গেল। কিছু গল্প শেষ হয়ে যায়, অথচ চরিত্রগুলো রয়ে যায় মনে। যত দূরেই যাই কিছু স্মৃতি ঠিক পাশে হাঁটে। একসময় যে হাসি খুশি ছিল আজ সেটা ব্যথা। বিশ্বাস ভাঙ্গার শব্দ হৃদয় ভাঙ্গার থেকেও বেশি ভয়ঙ্কর। কিছু মানুষ হারিয়েও বেঁচে থাকে মনে। মন ভাঙলে পৃথিবীটা ছোট হয়ে যায়। যে বিদায় শব্দ ছাড়াই হয়ে যায় সেটাই সবচেয়ে কষ্টের। ভালোবাসা শেষ হলে চেনা চোখও অচেনা লাগে। কিছু কান্না নিজের কাছেও লুকানো থাকে। সব সম্পর্ক ভাঙে না, কিছু শুধু থেমে যায়। মন ভাঙ্গার পর চোখের হাসি বদলে যায়। কিছু কথা বলা হয় না, শুধু অনুভব করা হয়। যে মানুষটা সব জানতো আজ সে কিছুই জানতে চায় না। সময় সব শেখায়, শুধু ভুলে যাওয়া ছাড়া। কিছু স্মৃতি মনে পড়লেই বুকের ভেতর হাহাকার ওঠে। যে প্রতিশ্রুতি দিয়েছিল সে আগেই চলে গেল। ভালোবাসা থাকলে দূরত্ব কখনো ভয় পায় না। কিছু ক্ষত মনে দাগ কেটে যায় সারা জীবনের জন্য। কিছু শূন্যতা এত গভীর হয় যে শব্দও হারিয়ে যায়। ভালোবাসা ফুরিয়ে গেলে চোখ অপরিচিত হয়ে যায়। কিছু স্মৃতি চোখের পানির মতো, যত মুছো তত ফিরে আসে। মন ভাঙ্গার শব্দ নীরবতার ভেতর লুকিয়ে থাকে।
কিছু মানুষ বিদায় নিয়েও জীবনের ভেতর বেঁচে থাকে। ভালোবাসা যদি সত্যি হয়, দূরত্ব ভয় পায় না। কিছু কষ্ট নিজের কাছেও স্বীকার করা যায় না। যে মানুষটাকে ভুলতে চাই তার সাথে স্মৃতি বেশি। সময় শেখায়, কিন্তু ভুলিয়ে দিতে পারে না। কিছু অনুভূতি বুকের ভেতরে পাথরের মতো জমে থাকে। নীরব চোখের কান্না সবচেয়ে নির্মম সত্য বলে। কিছু বিদায় শেষ নয়, স্থায়ী শূন্যতা শুরু। মন ভাঙলে স্বপ্ন ও রং হারায়। কিছু মানুষ শুধু গল্পে বেঁচে থাকে, জীবনে নয়। বিশ্বাস একবার ভাঙলে তা আর জোড়া লাগে না। কিছু স্মৃতি এত ভারী হয় যে তা বয়ে চলা কষ্টকর। ভালোবাসা থাকলেও কিছু দূরত্ব পেরোনো যায় না। কিছু ক্ষত সময়ও সারতে চায় না। যে মানুষটা হাসির কারণ ছিল, আজ সেই কান্নার কারণ। মন খালি থাকলে পৃথিবীও ফাঁকা লাগে। কিছু সম্পর্ক মুখে শেষ হয় না, মনে হয়। যে প্রতিশ্রুতি চিরকালের ছিল তা প্রথমেই ভাঙ্গে। কিছু হাসি মনের ভেতরে কান্না লুকিয়ে রাখে। সময় সব শিখিয়ে দেয়, শুধু ভুলে যাওয়া বাদে। কিছু অনুভূতি ভাষাহীন থেকেও গভীর হয়। যে মানুষটা স্বপ্নে ছিল, আজ সেই দূরত্ব। কিছু বিদায় হৃদয়ের চিরস্থায়ী দাগ হয়ে থাকে। মন ভাঙলে আলো অন্ধকার মনে হয়। যে ভালোবাসা সত্যি ছিল তা কখনো মরে না। কিছু কান্না কেবল নীরবতা শুনতে পায়। কিছু স্মৃতি যত দূরে সরাতে চাই তত কাছে আসে। নীরব ভালোবাসা সবচেয়ে কষ্টের। কিছু প্রতিশ্রুতি ভাঙতে সময় লাগে না, মুহূর্তেই যথেষ্ট। যে চোখে একসময় হাসত, আজ সে চোখ ফাঁকা। কিছু গল্প শেষ হলেও অনুভূতি বেঁচে থাকে। ভালোবাসা কমে গেলে দূরত্ব বেড়ে যায়। কিছু ক্ষত বাহিরে দেখা যায় না, ভেতরে পড়ে। নীরবতার আড়ালে লুকিয়ে থাকে হাজার চিৎকার। ভালোবাসা শেষ হলে স্মৃতিও কষ্ট হয়। কিছু বিদায় এক জীবনেও মানা যায় না।